রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা নাম্বার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয় নাম্বার পাঁচ যারা সব সময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নাম্বার ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত গুণা তোমার মাফ করে দিবেন সুবহান আল্লাহ নাম্বার সাত সুরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় সুহান নাম্বার দশ রাসুল সাল আলহ্লাম বলেছেন কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উন্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব মুসলিম হাদিস নম্বর এগারো যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে পর্যন্ত সকল রোজার দান করবেন আল্লাহ নাম্বার বারো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হিফাজতে চলে গেল নাম্বার তেরো রাসুল্লাহ সাল্লিয়া বলেছেন রোজা ও কোরআন কেমতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মুসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছাব্বিশ চোদ্দ নবীজি বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ আল্লাহিহি পনেরো যখন রমজান আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় ১৬ রাসুল্লাহ সাল্ল আলহ্লা বলেন যখন কোন বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমিজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল্ল আলহ্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো সুই মুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নাম্বার আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাসুরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে বেশ তোমরা সব সময় উজু করো কারণ কেমতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সোহান একুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর